নমস্কার, Mon Bolche Keu Asbe। এটা 2-3 দিনের video করে রেখেছি, সেইভাবেই দিচ্ছি। দেখুন মাথায় ওড়না নিয়ে হাঁটছি, তার কারণ বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির জন্য আমি একটা ওড়না নিয়ে যাই। সব সময় তো আর বৃষ্টি পড়ে না, তাই ছাতা নিয়ে যাই না। মাঠে সবাই মোটামুটি হাঁটে, এরকমভাবেই ছাতা নিয়েও কেউ কেউ হাঁটে। আমি একটা ওড়না রোজ নিয়ে যাওয়া শুরু করেছি।
বাড়ি চলার পথে বৃষ্টিও কমে গেছে, দেখুন একদম বৃষ্টি নেই। এই গাছটা কি সুন্দর দেখুন, দাঁড়ান দেখাচ্ছি, কি সুন্দর ফুল হয়েছে জঙ্গলের মধ্যে, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? দারুণ না? ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগছে আমার। যাই হোক বাড়ি।
এই দিন নিজেই বাজারে গিয়েছিলাম, হাঁটার পরে বাজার থেকে ইলিশ মাছ কিনে এনেছিলাম। ইলিশ মাছ জানেন সবাই ভালোবাসে। জানেন আমি না সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খেতে একদম ভালোবাসি না, মানে ভাপা সর্ষে। আমার ইলিশ মাছের ঝোল এরকম প্লেন হয়। কখনো কখনো ছেলেকে আর তরুণকে করে দিই। এটা ছিল আমার সোমবারের video. সোমবার দিন অর্থাৎ গতকাল বেরিয়েছিলাম পার্কে হাঁটতে। আজকে কিন্তু আর পার্কে হাঁটতে যাওয়া হয়নি, তার কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। কালকে কিন্তু হালকা বৃষ্টির আশা রয়েছিল, তাই একটা ওড়না নিয়ে গেছিলাম।
হাঁটা শেষ, ওড়নাটা নিয়ে আসি জানেন তো। দেখুন হাতা কোথায় গুটিয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম, কিন্তু ওয়েদারটা একদম রোদ নেই। ওড়নাটা মাথায় দিয়ে নিয়ে যাব। আগে একটা গানে দেখিয়েছি না আপনাদের, রোজ এখন এটা নিয়ে আসি, ছাতা আনি না।
বাড়ি ফিরে একটু বসলাম, তারপর ছেলে তো জানেন কি খেয়ে যায়, দুধ, কর্নফ্লেক্স, হরলিক্স, সেটাই দিলাম। তরুণও আজকে বেরোনোর ছিল, দুধ রুটি খেলো তরুণ। ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি আর সেরকমভাবে কোনো video করিনি, কারণ আমার একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, এটা ছিল আজকের video.
বারান্দায় দেখুন ফুল গাছগুলোকে বেশ বর্ষার জল পেয়ে ছোটো ছোটো ফুল, এই যে বেল ফুল, বেশ ভালো লাগছিল জানেন। এইভাবে ফুল গাছ যদি বারান্দায় থাকে তার আনন্দটাই আলাদা লাগে। আমি তো গাছের পাতার যেমন ভালোবাসি, ফুলও সেরকম ভালোবাসি। ছেলের ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, ব্যাস এখন কাজ মোটামুটি অনেকটা হয়ে গেছে। এই ম্যাটটাকে ধুয়ে এখানেই পেতে দিচ্ছি। আরে দেখুন এখানে একটা গাছ, এটা ইনডোর প্ল্যান্ট, তাই এটাকে রোদে না দিলেও চলবে। ঘরটাকে বেশ করে এবারে এই ঘরগুলোকে একটু গোছাবো। আর রান্না দেখুন বসিয়ে দিয়েছি, আজকে ফুলকপির তরকারি করছি। এই ফুলকপির তরকারি বড়ি দিয়ে করছি আর মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর ডিমটাকে বেসনে ভাজবো। আমি এখানে একটা দেখাইনি, বিকেলের জন্য একটু চিকেন কিনে এনেছিল, সেই চিকেনটা বিকেলে রান্না করব। আমরা রাতে রুটি খাই। আর বাইরের দৃশ্যটা দেখছিলাম, সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা ছেলে অফিস থেকে এসছে, ওকে গ্লুকন-ডির জল দিলাম আর ওর জন্য একটু ইপ্পি বসিয়েছি। এরপরে আমাকে সন্ধেবেলা চিকেনটা রান্না করতে হবে। আর দেখুন বৃষ্টি ভেজা সন্ধ্যা, কি সুন্দর যে লাগছে, ভীষণই সুন্দর দেখতে হচ্ছে।
যাই হোক, এইভাবে এই যে আমাদের চাও বসাবো, এখনও বসাইনি। ওর খাবারটা দিয়ে দিয়ে তারপরে আমরা সন্ধ্যাবেলা কখনো চিড়ে ভাজা খাই, কখনো মুড়ি খাই, নানা রকম খাবারই তো খাওয়া যায়। মাঝে মাঝে সন্ধ্যেবেলা খাবার, ওই যে সন্ধ্যা কিন্তু হয়ে গেছে দেখেছেন। যাই হোক, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।